বেসন দিয়ে তরকারি করার জন্য যেটা আর কি যেগুলো আমার দরকার, তো সেগুলো আমি এরকম গুছিয়ে নিয়েছি একেবারে। এখানে আলু কেটে নিয়েছি, এখানে টমেটো, এখানে সামান্য একটু আদা বাটা নিয়েছি। আর যে বড়াটা করব তার জন্য এখানে বেসন নিয়েছি, এর মধ্যে লবণ হলুদ দেওয়া হয়নি, তো দিয়ে নেব। এখানে একটু লঙ্কা বাটা আছে, আর এখানে এরকম বাঁধাকপির বড়া করবো এখানে। তো বাঁধাকপি, বেসন আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর কিচ্ছু নেই। এখন শুধু লবণ হলুদ দিয়ে নেব। আর এটা নিরামিষ দিনে অবশ্যই কিছু ঘরে হয়তো বেসন কম বেশি সবার ঘরেই থাকে, তো নিরামিষ দিনে অবশ্যই এটা আপনারা করে খাবেন। তো আর এখানে দেখো কড়াইয়ের মধ্যে আমি জিরেটা আগে ঢেলে নিয়েছি, তো জিরেটা আমি ভেজে নেবো। তো এইগুলোই আমার লাগবে, আর কিছু লাগবে। তো এই দেখো বেসনের মধ্যে আমি হাত দিয়ে করে নিলাম, যেহেতু একটু ঘন করেছি তো সেই জন্য হাত দিয়ে মাখাতে হলো। একটু লবণ হলুদ দিয়ে শুধু মাখিয়ে নিলাম। তো এবার তেলের উপরে দিয়ে নেবো। আগে এই বাঁধাকপি বড়াটাই করে নিই। আজকে বেসন, সবই বেসনের তরকারি, বেসনের রেসিপি আজকে সবগুলোই। আর আমি তো ভাজা খেতে খুবই ভালোবাসি, তো সবসময় তো দোকানে যে মানে আনা হয়ে ওঠে না, তো সেই জন্য বাড়িতে করে খেলে এরকমভাবে। তো দেখো উল্টিয়ে দিলাম কীরকম হয়েছে। তো এই দেখো বাঁধাকপির বড়াগুলো সব হয়ে গেছে ভাজা। আর একটু লঙ্কা ভেজে নিলাম, বেশ ভালো লাগে খেতে আমার এই জন্য। এখন আমি তরকারির জন্য যে বেসনটা গুলিয়ে রেখেছি, তো সেটা সেই বড়াগুলো আগে ভেজে নেবো। তো বেসনের বড়াটা এই দেখো তেলের উপরে দিয়ে নিচ্ছি।
তোমার বেসন ভাজা কি হয় না তাড়াতাড়ি?
বেসনের একরকম বড়া তো না যে তাড়াতাড়ি হবে
সবসময় সবসময় বেসন বেসন, এত বেসন ভাল লাগে
না, খেয়ে দেখো বেসনের মতো বেসন রান্না করলে ভালোই লাগে। তুমি দেখো বড়াগুলো কিরকম ফুলবে, শুধু তাই দেখো।
আমার।
দেখো বন্ধুরা বড়াগুলো দেখো আস্তে আস্তে ফুলে যাবে। বেসন ভালো করে ফেটিয়ে নিলে মানে বড়াগুলো খুব সুন্দর হয় ফুলে ফুলে।
দেখতে কেমন লাগছে বেসন?
দেখ ভাজার পরে দেখো না ফুলে ফুলে না।
আর বড়া ফুললো না।
তো দেখো বন্ধুরা এই দেখো কত ছোট ছোট করে দিয়েছিলাম, দেখো তালের বড়ার মতো হয়েছে, ফুলে ফুলে দেখো নরম হয়ে যায়। দেখো ফুলে ফুলে কিরকম কতটা বড় বড় হয়ে গেছে না। তো তরকারিতে দিলে আরো নরম হবে, টেস্টি লাগবে। কি হলো বড়াগুলো ভাজা তো তুলে নিচ্ছি। দেখো মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব।
তোমার আলু ভাজা এত দেরি লাগে বেসন ভাজতে?
না রান্না করে খেয়ে দেখো
আমি হলে 1 মিনিটে রান্না করে দিতাম, 10 মিনিটে।
হ্যাঁ
আলুতে লবণ হলুদ দেবে তো?
দেবো।
তাহলে দাও।
লবণ দিলাম 2 চামচ, এখন আলুগুলো বেশ ভালো, আর কিছুদিন আগে না কীরকম যেন কাঁচা গন্ধ লাগতো আলুগুলো, খসখস টাইপের একটু। তো এখন আমি 10 মিনিট মতো আলুটাকে ভেজে নেব। তো আলুগুলো 10 মিনিট আমি ভেজে নিয়েছি,
10 মিনিট তোমার হয় নাকি?
তো এখন জল দিয়ে নিচ্ছি। আর জলটা বেশিই দিচ্ছি কেন বলো তো, এই বড়াগুলো যখন তরকারিতে দেবো না, সব জল এই দেখো সব জলটা টেনে নেবে, তো সেই জন্য একটু বেশি জল দিয়েই এখন 15 মিনিট মতো আমি জ্বালিয়ে নেব। 15 মিনিট মতো এই দেখো জাল দিয়ে নিলাম। তো আলুগুলো এই দেখো গলে গেছে, তো আলুগুলো গলে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে নিচ্ছি একটা একটা করে, এই দেখো একসাথে বড়াগুলো আমি সব দিয়ে দিচ্ছি। কি হচ্ছে এগুলো ক্যামেরায় না।
বাপরে কি ঝাঁঝ। হ্যাঁ, তরকারি তো হয়ে গেল, এবার রান্না দেবো।
এবার জিরা বাটাটা দিয়ে নেবো। তো ভাজা জিরা এই যে বেটে রেখেছিলাম,
কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, বাহ। ও
ভালো লাগে খেতে। হয়ে গেছে রান্না। আর এই থাকবে না এই ঝোলটা, বড়াটা 10 মিনিট যদি তরকারিটা ঠান্ডা হতে দাও তো ঝোলটা সব টেনে নেবে। তো দেখো কত সুন্দর হয়েছে। রাজ খেতে বসে গেছে, আর আজকে তরকারিটা রাজই টেস্ট করবে, কেননা ও আলু বেসনের বড়ার তরকারি এইসব ভালো খায়, ও সবজি যেহেতু খায় না, তো সেই জন্য এই যে রাজকে থালায় দিয়ে দিয়েছি তরকারি, ও একদম নিয়ে বসে গেছে। তো খেয়ে আজকে বলবে কেমন হয়েছে।
হেব্বি
তো নিরামিষ দিনে তোমরাও এরকম করে রান্না করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে।
ইয়ামি। ভালো লাগলে যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজ থেকে দেখলে লাইক করে দিও, ফলো করে দিও। Tata, bye.